আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি বানাবো ডিমের রোল। ডিমের রোল বানানোর জন্য আমি ডিমের কুসুমটাকে ভেঙে আলাদা করে নিয়েছি আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। গোটাগুটি করে নিয়েছি, গোটাগুটি হয়ে গেছে। এখন ডিমের কুসুমটাকে গোটাগুটি করে নিচ্ছি। এভাবে ভালোভাবে গোটাগুটি করে নিচ্ছি। চুলার জালটা আমি ধরিয়ে দিয়েছি। এখন এতে আমি ডিমটা ভেজে নেব। আমি একদম চুলার জাল কমিয়ে নিয়েছি ডিমটা ভাজার জন্য। আস্তে আস্তে করে এরকমভাবে উল্টে নেব। ডিমটাকে এখন নামিয়ে ফেলবো রোল করার জন্য। আরেকটা ডিম আছে, সেটা আমি দিয়ে দিব এখন। এটা সম্পূর্ণ লো আছে, মানে গ্যাসের চুলা ভাজাভাজি করলে আপনার লো আছে দিয়ে দিবেন। মাটির চুলা যারা এটা ভাজাভাজি করে রোলটা বানাবেন তারা একটু জাল কমাই নিলে হবে। আর এটাতে তেমন কোনো উপকরণ দিতে হয় না, খুবই অল্প উপকরণ এটা বানানো যায়। আর আমি এটা ভাজার জন্য তেল দেইনি।
এখন এটাকে আমি আস্তে আস্তে করে উল্টানোর চেষ্টা করতেছি, এটা যাতে ভেঙে না যায় ওইভাবে উল্টাতে হবে। সুন্দরভাবে আমি উল্টে নিচ্ছি। পাটি সাপটা পিঠার মতো করে উল্টে ফেলেছি। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। রোলটা কাটার জন্য আমি নামিয়ে ফেলবো এখন। এটাকে এখানে আমি পিস পিস শেপে কেটে নেব। এটা আপনারা সস কিংবা মেয়োনিজ দিয়ে খেতে পারেন। এখন আমি এটা বাটিতে পরিবেশন করে নেব। আপনারা চাইলে এই অসাধারণ রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। দেখেন কি সুন্দর রেসিপিটি, দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতে এটি অসাধারণ। আপনারা চাইলে বানিয়ে ফেলতে পারেন এই অসাধারণ রেসিপিটি। অল্প সময় অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন ডিম রোল। আর এটা খাওয়ার জন্য আপনি সস ব্যবহার করতে পারেন, টমেটো সস কিংবা মেয়োনিজ দিতে পারেন, মেয়োনিজ দিয়ে খেতে পারেন এই সুন্দর রেসিপিটি। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। আর আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।